ট্যুরের যাত্রী নিয়ে আবার আসছি, এই আমাদের বাস ভোলাগঞ্জের। আর আজকে একত্রিশে জানুয়ারি, জানুয়ারি মাসের মাসুদ ভাই, জানুয়ারি মাসের পাঁচ সপ্তাহের মধ্যে আমাদের এটা পঞ্চম, মানে প্রতি সপ্তাহে চলছে গাড়ি আমাদের।
তার মধ্যে আমি দুইটা অ্যাটেন্ড করে ফেললাম।
তুমি দুইটাতে এসে পড়ছো না? এই যে সকালের নাস্তা চলতেছে, আমার আম্মুরা নাস্তা করতেছে। আমাদের সকালের নাস্তা হলো ডিম পোলাও আর হলো চিকেন, ঠিক আছে?
এটা তো আসল কথা।
তোমার ভাবিরা যে করাইছে আজকে,
আরে সেরকম
আজকে হোম হোম সার্ভিস হয়েছে, হোম ডেলিভারি দিলাম তো তোমার একটা।
তাহলে আরেকটা খাইতে হইব। ভাবির হাতে, তুমি কি আগে কইছো নি ভাবির হাতে?
আচ্ছা ঠিক, খাওয়া খাওয়া দাওয়া করো। এই খাওয়ার কই খেলিস?
হ্যাঁ হ্যাঁ জি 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 ইনশাল্লাহ।
খাওয়া দাওয়া শেষ? খাবার টেস্ট টেস্ট মিঠু ভাই খাবারটা মজা হয়েছে? আচ্ছা ঠিক আছে। আমাদের সজলদার ভিডিও হচ্ছে ভাই সকালে, ভাই সকালে নাস্তা ঠিক আছে আমাদের? হ্যাঁ এইটাই হলো। হলো কি অবস্থা ইমরুল, আমাদের একটা ভিডিও শুট।
হ্যাঁ, ঠিক আছে, সকালের নাস্তা।
আচ্ছা এই আমাদের বকুল ফার্স্ট আমাদের সাথে ট্যুর করতেছে, আর ফার্স্ট এমটিসির খাবার প্রথম বাজেট, ঠিক আছে? হ্যাঁ সাইবুল কই? সাইবুল অসময় গেছে। আচ্ছা আমাদের হুজুর আছে, খাওয়া খাওয়া দাওয়া করেন হুজুর। এই আমাদের দিল্লু ভাই
না, আমি হুজুরকে নিয়ে আসছি, হুজুর হুজুর নিয়ে আসছি।
হুজুরে নিয়ে আসছে রুমেল এবারও আমাদের চান্স। হুজুর এলে আমাদের ডে ট্যুরের সার্ভিস, সকালে নাস্তা আলহামদুলিল্লাহ, যাক পছন্দ হয়েছে।
জি জি অনেক ভালো।
এটা আমাদের চৌমুহনীর গ্রুপ।
না, এটা আমার ফ্যামিলি।
ও তোমার ফ্যামিলি, আমি বলছি চিন্তাছি না, এটা রুমেলের ফ্যামিলি। আর এটা হলো আমাদের জানুয়ারি মাসে পাঁচটা শুক্রবারের মধ্যে, এটা আমাদের পঞ্চম শেষ, মানে পাঁচ শুক্রবারে আমাদের ট্যুর চলছে এমটিসির। পাঁচ শুক্রবার, হ্যাঁ হ্যাঁ এখানে ফেলাবে, ডাস্টবিনে ফেলাবে, কোনো যেখানে সেখানে কেউ না ফেলায় খাবার। উসমান ভাই সপরিবারে ভোলাগঞ্জ যাচ্ছে আমাদের ডে ট্যুরে। এটা আমাদের জানুয়ারি মাসের পঞ্চম ট্যুর, মানে পাঁচ সপ্তাহের পাঁচ ট্যুর। একটা এর মধ্যে তো একটা তো ছিলেন আপনি জানুয়ারি মাসের কক্সবাজার, কক্সবাজার হ্যাঁ তেরো দশ তারিখেরটা।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমরা কক্সবাজার রিল্যাক্স ট্যুরে আমরা ছিলাম, এখন ডে ট্যুরও আমরা আছি এমটিসির সাথে। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আহ ঠিক আছে। নাস্তাটা কেমন লাগতেছে আমাদের?
অনেক ভালো। সকালে ব্রেকফাস্ট দেওয়ার চেষ্টা করছে কায়সার হামিদ ভাই।
না পরোটা সবজি টবজি নাই এখন, কিন্তু পোলাও।
হ্যাঁ, কায়সার হামিদ ভাই সবকিছু ভালো দেওয়ার চেষ্টা করে, হান্ড্রেড পার্সেন্ট।
ঠিক আছে আমি খাবার ঠিক আছে তো, ভালো লাগছে তো? এবার একটা সত্য কথা বলি, আজকে কিন্তু হোটেলে খাবার আনতে পারি না, আপনার ভাবি রান্না করে দিছে আপনাদের সবার। এই পঞ্চাশ জন সকালে, ও রাত তিনটার থেকে এটা রান্না করে দিয়ে দিছে তাড়াতাড়ি। সবসময় আমাদের বিউটি হোটেল দেয়, কিন্তু এইবার আমি ওই ঘরের থেকে করে ফেলেছি তাড়াতাড়ি।
যাক ভালো হয়েছে মাশাআল্লাহ, ভাবির হাতে খানা খাইতে।
হ্যাঁ মানে ঘরের খাবার একটা আলাদা একটা টেস্ট। তো ঠিক আছে খান।